আগামী কয়েকদিন কুয়াশা বাড়বে, কমবে ঠান্ডা, জানালেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক doctor Somnath Dutta.
Mainly dry weather সবকটা জেলাতে, হ্যাঁ, এক্সেপ্ট আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জেলাতে এক দুদিন আপনার বিক্ষিপ্তভাবে হালকা, অতি হালকা থেকে অতি হালকা দু এক বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং এই দার্জিলিংয়ে আপনার কি বলে তুষারপাতের সম্ভাবনা, সেগুলো হচ্ছে আপনার 12 তারিখ, 13 তারিখ এই দুদিন আপনার ভেরি লাইট থেকে লাইট রেনফল প্লাস স্নো হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিং জেলাতে। 12 তারিখের পর থেকে তারপরের আগে আপনার তারপরে আপনার ন্যূনতম তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলি। 14, 15, 16 সব জেলা শুষ্ক, 12, 13 কেবলমাত্র দার্জিলিং বাদ দিয়ে বাকি সব জেলা আপনার শুষ্ক।